অবশেষে এলো, অবশেষে এলো স্বস্তির বৃষ্টি। এই দেখো, আমাকে দেখতে পাচ্ছ? এই যে আমি কিন্তু একেবারে ভিজে গেছি, জাস্ট দেখো। জানি না তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ তো? আমি একটু বাইরে গেছিলাম, তারপর দেখলাম প্রথমে ঝড় শুরু হলো, তারপর সাথে সাথে বৃষ্টি চলে আসলো। আর আমি ভিজবো বলেই আমি যেখানে গেছিলাম ওখান থেকে বেরিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে আসলাম, পুরোটা ভিজে গেছি, এই যে ভিজে গেছি। আর এখন আমি ঘরে ওপরে এসে জাস্ট মজা নিচ্ছি বৃষ্টির। কারা কারা আমার মতো আজকে বৃষ্টিতে ভিজলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, হ্যাঁ অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চুল টুল পুরো এই যে পুরো ভিজে গেছে একদম। আর কি মনে হচ্ছে বলো তো? কিছু মনে হচ্ছে কি? গাছে কিন্তু কাঁচা আমগুলো ঝুলছে, জানি না কাদের ওখানে ঝুলছে, বাট আমাদের এখানে আমাদের নিজস্ব গাছেও অনেক আম হয়েছে, আশেপাশেও হয়েছে, আম ঝুলছে। এবার যখন বৃষ্টিটা থামবে, ছোটোবেলায় কী করতাম আমরা, আম কুড়াতে যেতাম কি না? কখন বৃষ্টি থামবে আর আমরা টর্চ নিয়ে বেরিয়ে পড়তাম আম কুড়াতে। আর যখন এক একটা আম পেতাম, আমগুলো হয়তো মানে ফেটে যেত, কিন্তু সেই আম কুড়ানোর মজাই আলাদা ছিল, তাই না? ওটাকে চুরি বলে না, ওটাকে মানে জাস্ট আনন্দ, ছোটোবেলার আনন্দ। তো এখনও স্বভাব আছে নাকি কারোর আম চুরি করার? আমার কিন্তু আছে। আমি আমাদের এখানে নিজের গাছে আম আছে, বাট আমি একজনের গাছ থেকে ডেইলি একটা করে আম চুরি করি আর চাটনি করি। তো খুব মজা নাও, আর বৃষ্টি থামলে অবশ্যই আম কুড়াতে যেও, খুব ভালো কাটাও। অনেক দিন পর বৃষ্টি আসলো, স্বস্তির বৃষ্টি, এটা খুব দরকার ছিল। জাস্ট দেখো, অন্ধকার, কারেন্ট নেই, আর বিদ্যুৎ চমকাচ্ছে।